চলুন চলুন লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্ত এলাকায়, সেখানে নাকি আমাদের বাংলাদেশি ভাইদের গুলির ভয় দেখাচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বাংলায় একটি প্রবাদ রয়েছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন। পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তে সীমান্ত আইন লঙ্ঘন করে দহগ্রাম সীমান্তে অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণ করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আর সেই কাঁটাতারের বেড়া নির্মাণের পর থেকেই চোখের ঘুম হারাম হয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের। তারা চোখ দুটো বন্ধ করলেই দেখতে পান তাদের সেই অবৈধভাবে নির্মিত কাঁটাতারের বেড়া উড়িয়ে গেছে কিংবা হারিয়ে গেছে। আর সেই ভয়ে গত 15 জানুয়ারি পাটগ্রাম উপজেলার দহগ্রামে নির্মিত তাদের সেই অবৈধ সীমান্তে বা কাঁটাতারের বেড়ায় পরিত্যক্ত মদের বোতল ঝুলিয়ে দেন। তারা হয়তোবা ভেবেছেন তাদের সেই কাঁটাতারের বেড়ায় কেউ হাত দিলে তখন কাচের বোতল শব্দ করবে, আর সেই শব্দেই ঘুম ভাঙবে বিএসএফের। তাহলে আপনারা একবার ভাবুন তো, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ আমাদের বাংলাদেশিদের কতটা ভয় পায়। সীমান্তে যুদ্ধ লাগাতে বারবার উস্কে দিচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আর সীমান্তে অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণের পরেই বিএসএফের প্রকাশ্য এবং সক্রিয়ভাবে মদদেই সেই দহগ্রাম সীমান্তে ঝুলানো হয় মদের কাচের বোতল। তবে বিএসএফের এমন ঝুলন্ত খেলা নতুন কোনো ঘটনা নয়। 2011 সালের 7ই জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়িতে বাংলাদেশি নাগরিক 15 বছর বয়সী কিশোরী ফেলানিকে নির্মমভাবে হত্যা করে সীমান্তে ঝুলে রেখেছিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আর এখন বারবার বাংলাদেশের বিভিন্ন সীমান্তে উস্কে দিচ্ছে বিএসএফের সদস্যরা।
এখন 10 তারিখে আমাদের এখানে ভাই ওই বেড়া দিছে, ইন্ডিয়ান বিএসএফ আসছে এবং পাবলিক আসছে, ওরা বেড়া দিছে, ওদের সীমানায় দিছে। এখন এটা নিয়ে তো আমরা একটু আতঙ্কের ভিতরে আছি। এখন পরে আবার 13-14 তারিখের মধ্যে এই বোতল বানিয়ে দিছে। এখন ওই বোতল বানিয়ে দিছে, এখন বোতলের ভিতরে কোনো ইয়া আছে নাকি, কোনো জীবাণু আছে নাকি, এটা তো ভাই আমরা জানি না। এখন ঘটনা হলো এটা একটু এই সমস্যাটা সমস্যা আমরা মনে করতেছি। এখন ওরা কি করে করুক, আমাদের জন্য আমাদের বাংলাদেশে কোনো সমস্যা না হয়।
একটি দেশের সীমান্তরক্ষী বাহিনীর প্রকাশ্য এবং সক্রিয়ভাবে মদতেই যখন উগ্রবাদীরা সীমান্তে উস্কানি দেয় বা উত্তেজনা ছড়ায়, তখন সীমান্তবাসীর মনে ওই সীমান্ত বাহিনীকে নিয়ে নানা প্রশ্নের জন্ম দেয়। কতটা নিকৃষ্ট মানের মন মানসিকতা থাকলে একটি দেশের সীমান্তরক্ষী বাহিনী কাঁটাতারের বেড়ায় মদের বোতল ঝুলিয়ে দিতে পারে। শুধু তাই নয়, একটু হালকা বাতাসে সেই মদের বোতলের শব্দ তৈরি হলে তেড়ে আসে বাংলাদেশিদের দিকে, এসেই বাংলাদেশি নাগরিকদের অকথ্য ভাষায় গালিগালাজ করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুধু তাই নয়, বাংলাদেশিদের দিকে কথায় কথায় বন্দুক তাক করে থাকে।
এ যেন তাদের দাদাগিরি দেখানোটি একটি অভ্যাসে পরিণত হয়েছে। তাই তো ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সক্রিয় মদতে এবং উগ্রবাদীদের সাথে যৌথভাবে আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে সীমান্তে চলছে অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণের মতো কাজ, এমনটাই দাবি স্থানীয় সীমান্তবাসীর।
দহগ্রামে আমরা এইভাবে বসবাস করি। কাঁটাতারের বেড়া ওই আমাদের জমিনের 5 হাত পূর্বে ওই কাঁটাতারের বেড়া দেয়। শুক্রবার দিন কোনো কাহো জানে না, আমাদের ওরা বিজিবি আসতে আসতে ওরা মনে করেন 150 হাত দিয়ে দিছে। দেওয়ার পর আমার বিজিবিকে খবর যখন দেই তখন ওরা বাধা মানে, বেড়া কাঁটাতারের বেড়া দিয়ে বোতল ভাঙিয়ে দিছে। বোতলে যখন মনে করেন যে বাচ্চা কাচ্চাগুলো আসি গরু ছাগল কীভাবে করে, তখন ওরা দৌড়িয়ে আসি আমাকে গালিগালাজ করে। এই বিএসএফরা গালিগালাজ করে, আরও অন্য মতন করে। করার পর আমরা তো মনে করেন যে 150 গজ ভিতরে দেওয়ার কথা, এই বেড়া দিছে আমাদের মনে করেন যে ভুঁই সারি এই 3 ফিট 5 ফিট, কোনো কোনো মনে করেন যে বাংলাদেশের সীমান্ত ভূখণ্ডেও পড়ে গেছে।
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ হয়তোবা জানে না বাঙালিদের জন্মটাই রক্ত থেকে। 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে লাখো শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ নামে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি আমরা। আর সেই স্বাধীন বাংলায় ভারতের দাদাগিরি কোনোভাবেই মেনে নেওয়া হবে না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।